পকেটে কি, পকেটে কি? হ্যাঁ, এই পকেটে কি? আজকে কয় তারিখ দেখি, ধরে রাখছি দর্শক, ধরে রাখছি ওরে।
আজকে উনত্রিশ তারিখ,
আজকে কয় তারিখ?
উনত্রিশ তারিখ,
উনত্রিশ তারিখ। আর এই উনত্রিশ তারিখের পরে কয় তারিখ?
তিরিশ তারিখ, থার্টি ফার্স্ট নাইট, thirty first night.
তারপরে কয় তারিখ? হ্যাঁ, thirty first Night. এই রাতটাতে এই এই পকেটে হাত দিয়ে রাখছেন, দেখি বের করেন তো পকেটে।
না এখন না, এখন বের করবো না, এখন না না সরি, এখন বের করবো না, বের করবো না।
হ্যাঁ, রাখেন নাই, বের করেন বলছি। বের করবেন না, কখন বের করবে?
একত্রিশে একত্রিশ তারিখ আর কি, থার্টি ফার্স্ট নাইট।
একত্রিশ তারিখে। একত্রিশ তারিখে না, একত্রিশ তারিখে আতশবাজি ফুটাবে। পকেটে আতশবাজি নিয়ে আসছে। আসলে না, ও ভালো ভালো ছেলে, ও এটা করে নাই। আমরা আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য একটা ভিডিও শুট করছি। দর্শক বন্ধুরা, থার্টি ফার্স্ট নাইট নামে যেই রাতে অতিরিক্ত আতশবাজি ফুটিয়ে যে আমাদের পরিবেশে বিভিন্ন প্রাণীর জীবন শেষ হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ
প্রাণী জীবন শেষ হয়, পাশাপাশি ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বয়স্ক মা বাবা আছে যারা অসুস্থ, হাসপাতালে বেডে শুয়ে আছে, নিজের বাসায় শুয়ে আছে, একদম মানে কয়েক মাসের বাচ্চা।
হুম
হ্যাঁ, যারা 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 সাউন্ড শুনতে পারবে না, অনেক অসুস্থ বাবা মা আছে, বৃদ্ধ বয়স্করা আছে যারা হচ্ছে অতিরিক্ত বড় আওয়াজ শুনতে পারবে না, কিন্তু কিছু চাপড়ি মার্কা ফুলাফাইন, আমি বলবো চাপড়ি ফুলাফান, চাপড়ি ফুলাফানটা কি করবে, ছাদের উপর উঠবে, মানে মুখ দিয়ে আমার অন্যরকম ভাষা চলে আসছে এদের জন্য।
তাদের তাদের কথা চিন্তা করতে হবে। হ্যাঁ হুম ছাপড়ি ছাপড়ি পোলাপান, কথা সোজা। হ্যাঁ, আতশবাজি ফুটাবে। আপনার আতশবাজি ফুটানোর কারণে কোনো প্রাণীর যেন ক্ষয়ক্ষতি না হয় সেদিক দিয়ে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে।
আচ্ছা, কেন ফুটাবে, কেন ফুটাবে?
ফুটাবেন কেন, দরকার কি? আপনি চিন্তা করেন।
একটা বছর যে এই যে দুই হাজার চব্বিশ গেছে, আমাদের দুই হাজার পঁচিশ রানিং, দুই হাজার পঁচিশ থেকে শেষ হয়ে যাবে ছাব্বিশ।
হ্যাঁ, একদম
এই যে প্রতিটা জীবন আমাদের অমূল্যবান, প্রত্যেকটা সময় আমাদের জন্য অমূল্যবান।
ছাব্বিশ
এই যে ছাব্বিশ সাল আসতেছে বিদায় যে আমরা দুনিয়াতে আরও এক বছর বাঁচবো, হ্যাঁ আমরা আরেক বছর মেয়াদ পাচ্ছি, বিষয়টা এমন না। ছাব্বিশ সাল আসতেছে মানে আমাদের জীবন থেকে আরেকটা বছর চলে গেছে। এখন আমরা এই যে ইংরেজি মাসের এই ছাব্বিশ সালটা কিভাবে শুরু করব, এটা ইসলামিক মাইন্ডে হতে হবে।
চলে গেছে,
প্রয়োজন আমরা দুই রাকাত নামাজ পড়তে পারি, কিন্তু এইভাবে বছর উদযাপন করা, বছর সেলিব্রেশন করা, এটা কিন্তু একদম ইসলাম হারাম, ইসলামে হারাম।
একদম হারাম,
আর এটা কোনো আরবি মাস না, এটা হচ্ছে জাস্ট আমাদের একটা হিসাবের জন্য একটা ইংরেজি মাস। এই মাসটাকে আমরা কিভাবে আমাদের জীবনকে ভালো মতো উন্নতি করতে পারবো, কিভাবে আমরা সামনের বছরটা ভালো মতো আমাদের জীবনের জন্য ভালো কিছু হবে, এটা আমরা আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে পারি। কিন্তু যারা এই যে এই কাজটা না করে, যে চাপটি ফুলাফান, মানে যাদের তাদের মনে হয় বংশের পরিচয় নেই।
একদম একদম
আমি আমি জানি না আসলে এদের বংশের পরিচয় আছে কিনা। শুধু আমি জামা দিলাম, জামা পরলাম, প্যান্ট পরলাম, তাহলে আমি মানুষ না। আমার ভিতরে বিবেকটা কাজ করতে হবে। আতশবাজি পোড়ানো, অন্যের ক্ষতি করা, একটা বৃদ্ধ বয়স্ক মা বাবার ক্ষতি করা, পাশাপাশি যারা ছোটো বাচ্চারা আছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই এড়াতে হবে।
একদম। আপনার আতশবাজি, আপনার এই ধরনের বাজি ফুটানোর কারণে কোনো প্রাণীর যেন ক্ষতি না হয় সেই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আজকে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখের পরেই একত্রিশ তারিখ চলে আসবে। আমরা অগ্রিম একটা সতর্কবার্তা আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। প্রত্যেকবার দেখি শত শত পাখি রাস্তায় পড়ে থাকে, এমন অনেক কিছু আমরা দেখেছি।
আগেও, তারপর আমরা সতর্ক হচ্ছি না। আমাদের সতর্ক হইতে হবে। আর সতর্ক হওয়ার জন্য আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরকে আহ্বান করব, সবাই সবার জায়গা থেকে ভিডিও বানাবেন। যারা সতর্ক আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা নিজেরাও ফুটাবে, তো তাদেরকে বলবো এইগুলো থেকে বিরত থাকেন। হ্যাঁ, এই যে প্রত্যেকবার দেখি পাখি, তারপরে কুকুর, বিড়াল, ওরা ছটফট করে আপনার আতশবাজি ফুটানোর কারণে। যাদের হার্টে সমস্যা আছে তাদের কথাও আপনার চিন্তা করতে হবে। দয়া করে এইসব কাজ করবেন না। রবিন ব্রো আর Ariyan Bro পক্ষ থেকে আপনাদেরকে এই আহ্বান। আর এই ভিডিও সবার মধ্যে প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই অগ্রিম সতর্ক হইতে পারে। আল্লাহ হাফেজ।